মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব।
এই পয়লা বৈশাখের দিনে কে বলেছে তোমাকে ঘরবন্দি হয়ে থাকতে?
আহ মা, দিলে তো রিলটা ভেজতে।
থামো থামো, যেমন তুমি তেমন তোমার দুই বৌদি। আজ যে বাড়িতে নববর্ষের পুজো, তার খেয়াল আছে কারো?
আরে মা, তোমার এই শাড়িটা তো আগে দেখিনি, কি সুন্দর সুতোর কাজ করা পুরো বডিতে, পারফেক্ট ফর নববর্ষ। বাবা দিল বুঝি?
না না, আমি তো সেটাই তোকে জিজ্ঞেস করতে এলাম। দেখ না, এই ব্যাগটার মধ্যে ছিল শাড়িটা।
EthnicBoutique.
যাকগে, তোর বড় বৌদিকে ডাক, গিয়ে দেখ তিনি আবার কোন পটের বিবি সেজে বসে আছে।
পটের বেবে নই গো আমি, পটের বেবে নই, আমার রূপের কদর করে তেমন মানুষ কই।
এখানে। উফ বৌদি, তোমাকে যা লাগছে না, পুরো দিল পে চাক্কু। তা শাড়িটা নতুন মনে হচ্ছে, কি অদ্ভুত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। বর্দা দিল? তোমার ওই হাড়কিপটে বর্দার হাত থেকে একটা রুমাল গলে কখনো? আমি স্নান সেরে বেরিয়ে দেখছি খাটের ওপর এই শাড়ি আর এই কার্ডটা রাখা।
যা চলে।
তা তোমার শাড়িটাও তো দেখছি খাসা, exclusive tissue collection with unique handwork. কে দিল, বয়ফ্রেন্ড?
আরে আমিও তো সকালে ঘুম থেকে উঠে দেখছি এই শাড়ি।